হোটেল বা রেস্টুরেন্টে বসে আরামায়েশ করে কফি খাচ্ছেন, কিন্তু আপনি জানেন কি কিভাবে তৈরি হচ্ছে এই কফি? পরের বার যখন কেউ বলবে এক কাপ কপি লুয়াক চাই, তাদের জিজ্ঞেস করুন তারা কি দেখেছে এটি কিভাবে তৈরি হয়? কারণ সেই মসৃণ মাটির স্বাদের পেছনে এমন একটি প্রাণী আছে যা কখনো এই কাজটি বেছে নেয়নি। আজকে সেই দামি কফির কথাই বলবো, সেটি হচ্ছে কপি লুয়াক, বিশ্বের সবচেয়ে দামি কফি। এই প্রাণীর অন্ত্র থেকেই শুরু হয়। দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলের গভীরে কোথাও একটি ছোট নিশাচর স্তন্যপায়ী প্রাণী একটি কপি গাছে উঠে। সে বিন খুঁজছে না, সে পরিপূর্ণতা খুঁজছে। এশিয়ান পাম সিভেট কেবল যে কোনো কপি চেরি খায় না, সে সবচেয়ে পাকা, মিষ্টি, সর্বোচ্চ মানের ফল শুষে নেয়। তার সহজাত প্রবৃত্তি যে কোনো যন্ত্রের চেয়েও ভালো, কিন্তু এরপর যা ঘটে তা হলো পেট ঘুরিয়ে দেয় এবং মানি ব্যাগ ভরে। পর সে কপি বিন বের করে দেয়। এখন গাজন করা, শোষা ছাড়ানো এবং রাসায়নিকভাবে পরিবর্তিত। মানুষ বিষটা সংগ্রহ করে, ধুয়ে বিন ভাজা করে এবং কপি লুয়াক নামে বিক্রি করে। বিশ্বের সবচেয়ে দামি এবং বিতর্কিত কফি। বন্য অঞ্চলে একটি জীববিজ্ঞানের এক অদ্ভুত অলৌকিক ঘটনা। বন্দী অবস্থায় এটি একটি ভৌতিক প্রদর্শনী। চাহিদা মেটাতে সিভেটদের এখন খাঁচায় আটকে রাখা হচ্ছে, জোর করে কপি চেরি খাওয়ানো হচ্ছে এবং তাদের স্বাভাবিক আচরণ কেড়ে নেওয়া হচ্ছে। একসময় যা ছিল তা এখন শিল্প। তাই পরের বার যখন কেউ বলবে এক কাপ কপি লুয়াক চাই, তাদের জিজ্ঞেস করুন তারা কি দেখেছে এটি কিভাবে তৈরি হয়? কারণ সেই মসৃণ মাটির স্বাদের পেছনে এমন একটি প্রাণী আছে যে কখনো এই কাজটি বেছে নেয়নি, সেটি কপি লুয়াক।